আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। হিউজ পরিমাণে হচ্ছে ব্যাগ চলে এসেছে আবারও, যেগুলো আপনারা রিকোয়েস্ট করেছিলেন বা আগে পাননি সেই ব্যাগগুলো কিন্তু আবারও এখন চলে এসেছে। ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, এই যে আমরা হচ্ছে এক এক করে দেখানো শুরু করি ব্যাগগুলো। ওয়াইএসএল ব্র্যান্ডের এগুলো দেখেন, ওয়াইএসএল ব্র্যান্ডের অনেকগুলো কালার আছে। এরকম সুন্দর সামনে আপনার চেন দেয়া আছে। ঝটপট অর্ডার করবেন যেটা ভাল লাগবে আপনাদের, ঠিক আছে? ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এগুলো প্রাইস কত রাখছেন ভাইয়া? প্রাইস আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে এগুলো, চারশো পঞ্চাশ করে আপু,
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, অনলি চারশো পঞ্চাশ। এখন যেই ব্যাগগুলো দেখাবো, এই যে দেখেন জারা ব্র্যান্ডের মিডিয়াম সাইজের একটা ব্যাগ, এটার প্রাইসও থাকছে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
এই ব্যাগটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকার। এটা টোটাল হচ্ছে আপনার তিনটা কালার।
তিনটা কালার আছে।
এটা দেখেন সুন্দর একটা ব্যাগ, মেরুন কালার, সাথে লং বেল্ট আছে, সামনে ঝুল আছে। এটা দেখেন পার্টি ওয়্যার একটা ব্যাগ, তিনটা চেম্বার থাকবে।
হুম, এগুলো চারশো পঞ্চাশ করে, জি
এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক। আর এই যে চারটা ব্যাগ দেখালাম, এই চারটাই কিন্তু চারশো পঞ্চাশ করে রাখা হবে, ঠিক আছে?
পঞ্চাশ করে, জি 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 জি।
একদম সুন্দর পার্টি ব্যাগ। তো এটাও কিন্তু একটা সুন্দর বড় সাইজের পার্টি ব্যাগ, শ্যানেল ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন।
আলা এই যে কলেজের এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব কপি ব্যাগ, এগুলোর প্রাইস থাকছে অনলি পাঁচশো করে।
পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল ব্যাগ, এটা রিস্টক করা হয়েছে আবার, আপনারা যারা যারা নেননি নিয়ে নিবেন শ্যানেলের।
জি জি, অনেক ডিমান্ড আবার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো করে, ঠিক আছে?
পাঁচশো করে,
এটা যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো
এটা
পাঁচশো পাঁচশো।
সাথে একটা সুন্দর পমপম আছে, প্রাইস থাকছে পাঁচশো টাকা। এই দেখেন প্রাইস থাকছে পাঁচশো, বড় সাইজের অফিস ভার্সিটির জন্য নিতে পারবেন। এটা দেখেন সাথে একটা পাউচ দেয়া আছে, ছোট্ট একটা পাউচ দেয়া আছে, একদম বড় সাইজের আপনার একটা অফিস ভার্সিটি কলেজের জন্য ব্যাগ।
জি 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 জি, পাঁচশো টাকা।
এটার প্রাইসও হবে আপনার পাঁচশো টাকা। এখন কিছু বড় সাইজের সুন্দর ব্যাগ দেখাই। এই যে দেখেন একদম পাটি পাটি ডিজাইনের, একেবারে সফট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক ডিমান্ডের একটি ব্যাগ, যেটা কিনা রিস্টক করা হয়েছে আবার।
এটা খুব ডিমান্ডেবল স্যার। জি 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 জি,
আপনারা যারা হচ্ছে নিতে চান নিয়ে নিবেন। প্রাইস থাকবে এই ব্যাগটার সাতশো টাকা।
এই ডিজাইন এটা সাতশো টাকা।
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, এটা তিনটা কালার টোটাল পেয়ে যাবেন।
জি, এটা তিনটা কালার,
দাম থাকছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
ফিয়ার্স দেখেন এই ব্যাগটা দেখেন, পার্টি ওয়্যার ব্যাগ, সুন্দর সিকোয়েন্স করা আছে, ঈদের জন্য নিতে পারেন, ঠিক আছে? পিছনে চেন আছে, ভিতরে তিনটা চেম্বার। ওকে, এটার কালার তিনটা, একটা দুইটা তিনটা। প্রাইস থাকছে ছয়শো।
ছয়শো করে। জি,
আচ্ছা, প্রাইস থাকছে ছয়শো টাকা এই সুন্দর মিডিয়াম সাইজের ব্যাগটি।
বড় সাইজটা, ভিতরে অনেক
মিডিয়াম বড় আর কি। এখন ওই সাইজেরই আরো কয়েকটা ডিজাইন দেখাই। সিম্পলের মধ্যে যারা নিতে চান একটু বাইরে যাতায়াতের জন্য এই ব্যাগগুলো কিন্তু নিতে পারেন, যে কোনো জায়গায় নিতে পারবেন আপনারা।
সিম্পলি গর্জিয়াস।
ঠিক আছে, এটা এই ডিজাইনটার প্রাইস থাকছে ভাইয়া ছয়শো করেই থাকছে এই ব্যাগগুলো।
ছয়শো করে।
দেখেন এটা আবার সুন্দর কাজ করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। চেম্বার থাকবে তিনটা, বড় বড় চেম্বার থাকবে, পিছনেও জিপার আছে।
জি জি,
কালার দেখাই, কালার দেখাচ্ছি।
সেম সেম এটা কালার
প্রাইস থাকছে ছয়শো।
এটা ছয়শো করে।
ওই দুইটা নেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর ব্যাগটা।
এটা পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও কিন্তু বড় সাইজের একটা ব্যাগ। ধরেন এখানে, এই যে দেখেন বড় সাইজের, এই যে এরকম ডিজাইন করা আছে ফ্র্যান্ডি, এটা কিন্তু প্রিন্টটা ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে আছে। দেখেন পিছনে জিপার আছে, একটু খুলে দেখান ভাইয়া ভিতরটা। দুইটা আলাদা আলাদা চেম্বার আছে। এই যে দেখেন স্পেস কিন্তু হিউজ পরিমাণে স্পেস। দেখেন এই যে দেখেন অনেক বড় সাইজ।
বড় সাইজ পাতা, এটা বড় সাইজ, পাঁচশো টাকার চাইতে এটা বড় সাইজ।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটার এটার অনেক বড়, একদম অফিস ভার্সিটির জন্য আপনারা বই খাতা ছাতা পানির বটল সব নিতে পারবেন।
জি জি
এটার সাথে একটা পাউচ আছে।
জি, চারটা কালার এটা
কালারগুলো দেখেন, প্রাইস থাকছে, এটার প্রাইস হচ্ছে ছয়শো করে।
ছয়শো করে, এটা ছয়শো করে। আর একটা high frequency, same size, same size, শুধু হাই ফ্রিকোয়েন্সি আলাদা।
এটা দেখেন, এটার জাস্ট কোয়ালিটিটা দেখেন, সাইজটা সেম হবে, জাস্ট কোয়ালিটি দেখেন।
জি, এই তিনটা কালার,
ওকে, এটা তিনটা কালার হবে, প্রাইস থাকছে ছয়শো করে।
এটা ছয়শো।
দেখেন এটা কিন্তু একটা ভাইরাল ব্যাগ, আর এটা হচ্ছে একদম মার্কেট কাঁপানো একটা ব্যাগ। দেখেন একদম হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের লুকের পেয়ে যাচ্ছেন।
জি জি, আবার এইভাবে ইউজ করতে পারবেন।
সুন্দর একটা সাদা কালার আছে, আর এটা হচ্ছে আপনার ই কালার, কালো কালার।
কালো, হ্যাঁ
ধরেন এই যে দেখেন, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, ছাড়েন, এই যে দেখেন কালো।
জি জি,
প্রাইস থাকছে মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা একদম ফিক্স প্রাইস।
এখানে আরেকটা আছে, এটা কিন্তু একদম নতুন এসেছে, ঠিক আছে।
জি জি জি, চারটা কালার,
ওটার চাইতে সাইজটা বড়, এটা প্রাইসটা কিন্তু ওনাদের কস্টিং বেশি, তারপরও কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা গ্রিন কালার, এটা হচ্ছে আপনার সুন্দর একটা white colour, this is brown, ঠিক আছে, অ্যান্ড হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হোয়াইট কালার, master,
প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
খুলে দেখান, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিতরে হচ্ছে আপনারা দুইটা চেম্বার আছে, দেখেন এই দেখেন ভিতরে দুইটা চেম্বার আছে, অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা, এখন আরেকটা সুন্দর মিডিয়াম সাইজের পার্টি ব্যাগ দেখাবো। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে ইউজ করতে পারেন। দেখেন একদম ছোট বড় করে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকছে। একে কর্পোরেশন মানেই কিন্তু রিজনেবল প্রাইস। প্রাইস থাকছে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওটারই কাছাকাছি আরেকটা ডিজাইন, এটাও সেম, আপনার হচ্ছে ডাবল করেও নিতে পারবেন, এটা টান দিয়ে সিঙ্গেল করেও নিতে পারবেন, ক্রস বডি করে নিতে পারবেন।
জি, লং বেলও ইউজ হবে। জি জি
কালারগুলো দেখেন খুব লাইট কালার, এগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ।
জি, এটাও পাঁচশো পঞ্চাশ।
প্রাইসও সেম থাকছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা সেম ওইভাবে লং বেল। জি, যেগুলো লং বেল্টের এখন এগুলো দেখা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা,
ভিতরে স্পেসও অনেক আছে। এটা দেখেন
মোটামুটি।
শ্যানেলের, এই যে দেখেন এটা হচ্ছে কালো, দেখতে কিন্তু খুবই সুন্দর।
ব্ল্যাক অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে কুচি কুচি একটা ডিজাইন আছে, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম রেঞ্জের মধ্যে আরেকটা কালেকশন দেখাবো, এটার মধ্যে কিন্তু একদম A to Z stone work করা। ছাড়েন, হ্যাঁ এই যে দেখেন ছোট বড় করা যাচ্ছে। আচ্ছা, এটার মধ্যে যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
কালার আছে। জি
দেখেন একটা স্পেস দেখাবো আমরা, শর্টগুলোর একটা স্পেস দেখাইনি, স্পেস দেখান খুলে।
জি
এটা একটু অন্য ডিজাইন।
আচ্ছা, এটা একটু দেখিয়ে নেই। এই দেখেন দুইটা চেম্বার, ঠিক আছে?
জি
এ দেখেন হিউজ পরিমাণে স্পেস, দুইটা চেম্বার, মাঝখানে সিকুয়ের চেম্বার আছে। এই যে দেখেন খুব সুন্দর ভিউয়ার্স, প্রাইস থাকছে।
এটাতে আবার ছোট হ্যান্ডেল আছে,
জি জি
আচ্ছা, ছোট্ট একটা হ্যান্ডেল আছে স্টোনের মধ্যে।
স্টোন।
এই যে দেখেন এটা আরেকটা কালার, সেম হ্যান্ডেলটা পেয়ে যাবেন স্টোনের, প্রাইস সেম থাকছে পাঁচশো পঞ্চাশ।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
এই ব্যাগটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা মিডিয়াম বড় সাইজের ব্যাগ। এখন দেখাবো কিছু আরো কোয়ালিটি ফুলের মধ্যে। দেখেন দেখে মনে হবে একদম হচ্ছে আহ ব্র্যান্ডের, একদম মনে হচ্ছে ব্র্যান্ডের। দেখেন ব্র্যান্ড কোয়ালিটি, এগুলো দেখলে বোঝার উপায় নাই কিন্তু। এগুলো কত করে রাখছেন ভাইয়া?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এই দেখেন ছয়শো পঞ্চাশ, এগুলো রাখা হবে ছয়শো পঞ্চাশ করে।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ। আচ্ছা ছয়শো পঞ্চাশ ছিল এটা না, এটা আটশো পঞ্চাশ,
জি, এই সাদাগুলো ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ।
ফ্যাশন অ্যান্ড ব্যাগ দেখেন, এই ব্যাগটা দেখেন কতটা চমৎকার, কতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
এটা কালার দুটো, আটশো পঞ্চাশ।
এখন আমরা চমৎকার আরেকটা ব্যাগ দেখাবো। বো ডিজাইনটা আপনারা অনেক পছন্দ করেন, বইয়ের মধ্যে একটা নতুন ডিজাইন চলে এসেছে। এই যে দেখেন, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ল্যাভেন্ডার, এটা হচ্ছে আপনার সুন্দর একটা পেঁয়াজ কালার, ঠিক আছে?
জি,
এই যে দেখেন পেঁয়াজ কালার। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে থাকবে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
দেখো পুরো ভাইরাল।
এটা হচ্ছে বইয়ের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন।
জি জি জি
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ করে, soft ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে, সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ। Material soft, material soft, material soft,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অনেক ভাইরাল একটা ডিজাইন। এগুলোর প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা আরেকটা বো, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
জি জি,
ভিউয়ার্স দেখেন একটা খুব চমৎকার বারবারি ডিজাইনের একটা ব্যাগ নিয়ে এসেছি। জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা ব্যাগ। এটার ইনার সাইডটা দেখান তো ভাইয়া। এটা কিন্তু রিস্টক করা হয়েছে, চার পাঁচটা আগে দেখাই, তারপর হচ্ছে ভিতরটা দেখাই।
অনেক ভিতরে অনেক জায়গা খুলে দেখা যাবে।
হ্যাঁ খুলে দেখান। দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা জিপার চেম্বার আছে, ভিতরে আবার লং বেল্ট দেয়া আছে, ঠিক আছে।
লং বেল্ট আছে। জি জি,
এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন ব্রাউনের মধ্যে দুইটা শেড, এটা mustard and this is black.
চারটা কালার, black.
Price থাকছে এটার সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই সুন্দর বড় সাইজের ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
সাতশো করে, মাত্র সাতশো করে। জি, এইগুলি আটশো নয়শো হাজার করে বিক্রি করে। জি,
এটা দেখেন ক্রিস বিল্লার সুন্দর মিডিয়াম সাইজ, মিডিয়াম বড় সাইজের একটা ব্যাগ, ভিতরে তিনটা চেম্বার থাকবে, বড় সাইজের আর কি। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো,
এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর নৌকা শেপের একটা ব্যাগ, একটু বড়। নৌকাগুলো একটু সব অনেক সময় দেখা যায় অনেক ছোট হয়ে যায়, সেক্ষেত্রে আপুদের মোবাইল একটু টুকিটাকি কসমেটিক্স ক্যারি করতে কষ্ট হয়ে যায়। That's why কিন্তু এটা একটু বড়, নৌকার মধ্যে একটু বড়। পিছনে এরকম চেন দেয়া আছে, সামনে এরকম চেন দেয়া আছে, এটার সামনে একটা ঝুল দেয়া আছে। এটা হচ্ছে একটা এমকের একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে ভাইয়া, ওকে, এটার প্রাইস থাকছে সাতশো করে।
মাত্র সাতশো করে।
এমকের একটা সুন্দর ডিজাইন, প্রাইস থাকছে সাতশো। এটা হচ্ছে ওয়াইএসএল এর, দেখেন এটাও নৌকা শেপের, স্পেস বা সাইজ এভরিথিং সব সেম হয়ে যাচ্ছে, ভিতরে লং বেল দেয়া থাকবে। প্রাইস থাকছে এই ডিজাইনটার ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা।
এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে সাতশো টাকা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
জি, এটা একটু প্রিমিয়াম
এটা হচ্ছে প্রিমিয়াম ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এখন দেখাচ্ছি অনেক বেশি সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ। এই ব্যাগটা আপনারা ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে শাড়ি বা থ্রি পিস যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। লং বেল, শর্ট বেল সব দেয়া আছে, সুন্দর করে এভাবে পার্ল দেয়া আছে, ঠিক আছে। ডিজাইনটা কুচি কুচি ডিজাইনের, একটা শেষে খুলে দেখাবো। এটা একটা কালার, এটা একটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন পার্ল দিয়ে সুন্দর করে বেলটা করা, এটা ব্ল্যাকের মধ্যে, ওকে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, চকলেট মেরুন। আর এটা হচ্ছে আপনার বেস কালার যেটাকে বলা। একটু খোলেন ভিতরটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে। তো ভিউয়ার্স, এই সুন্দর স্টাইলিশ ব্যাগটাও পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভিতরে হিউজ স্পেস আছে, আপনারা বুঝতেই পারছেন। এটা দেখেন, এটা সফট লেদারের মধ্যে, ঠিক আছে, সফট একদম।
জি জি, সফট লেদার,
যারা সফট লেদার চান, একেবারে নরমের মধ্যে একটা ব্যাগ। ব্যাগটা দেখতে অনেক সুন্দর, দেখেন এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির ব্যাগ।
অনেক স্পেস, অনেক স্পেস।
আর এগুলো আপনাদেরকে অনেক জায়গায় দেখবেন যে অরিজিনাল চায়না বলে সেল করে, পনেরোশো ষোলোশো টাকা রাখে, বাট এখানে তো সেরকম রাখা হবে না।
জি জি অবশ্যই।
এখানে রাখা হবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এটার স্পেস আছে অনেক, দেখেন এই যে দেখেন, এই দেখেন, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এটা দেখেন সুসেনের, ওইটার মধ্যে ওইটার ভাবে অর্ধেকের মধ্যে ছিল, এটা স্টেপ করে আছে।
ওইটার ভিতরেই।
হ্যাঁ, সুসেনের মধ্যে কালার দেখাচ্ছি, সেম প্রাইস।
জি জি, সেম প্রাইসে, সেম প্রাইস,
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র সাতশো করে।
সাতশো টাকা। দাঁড়াও।
এটা দেখেন, এটাও সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা সামনে একটা পকেট আছে, একদম সফটের মধ্যে, দুই সাইডে পকেট আছে, পিছনে পকেট আছে, মাঝখানে তো কত বড় স্পেস, খোলেন, মাঝখানে অনেক বড় স্পেস।
জি জি জি,
এই দেখেন, প্রাইস কত রাখছেন এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। এখন বড় সাইজের কিছু ব্যাগ দেখাই, টোট ব্যাগ, ঠিক আছে।
জি,
এই টোট ব্যাগের প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো করে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে, একদম বিগ সাইজের টোট ব্যাগ, দাম থাকবে মাত্র ছয়শো করে। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।